তো গেট আপ দেখে বুঝতেই পেরে গেছো আজকে কি ভিডিও বানাতে চলেছি আমি। তো আজকের ভিডিওটা হবে খাস করে হাইলাইট রবার ক্যাপ দিয়ে হাইলাইট কালার করা। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ও ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও, like, comment, share and subscribe. তো যারা যারা এখনও পর্যন্ত আমার এই হেয়ার কাটিং চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ও পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো চলো, আমার এখনও পর্যন্ত আরও একটি ভ্লগের চ্যানেল আছে, তো তোমরা পারলে আমার ওই ভ্লগের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো এই রিসেন্ট কিছুদিনের মধ্যে আমি সুন্দরবন যাচ্ছি, তো সুন্দরবনের ভ্লগটা তোমরা ওই ভ্লগের চ্যানেলে দেখতে পাবে। তোমরা যদি চাও অতি অবশ্যই আমার ওই চ্যানেলটিকে গিয়ে ভ্লগটা গিয়ে পরে আমার সুন্দরবনের যে ভিডিওটা বানাচ্ছি সেই ভিডিওটা দেখতে পারো। তো চলো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না।
All this overthinking, oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar.
তো হ্যালো গাইজ, চলে এলাম আজকে একটা হেয়ার কালার নিয়ে। তো আজকের হেয়ার কালারটা হবে বিশেষ করে হাইলাইট হেয়ার ক্যাপ, যে রবার ক্যাপটা হয় সেই ক্যাপটা দিয়ে আজকে হাইলাইট কালার করা হবে। তো চলো ভিডিওটা শুরু করছি।
कौन है? मैंने इसे कहीं देखा है।
সবার ফার্স্ট আমি গেট আপটা রেডি করে নিই,
यही तो बादशाह है।
हाँ?
তারপর ভিডিওটা। চলো, এই যে দেখতেই পাচ্ছ রবার ক্যাপ। তো এই রবার ক্যাপ দিয়ে আমি কালারটা করবো। তো সবার ফার্স্ট আমি রবার ক্যাপটা পরিয়ে দিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমি রবার ক্যাপটা পুরো লাগিয়ে দিয়েছি। তো এরপর আমি তো যেটা আমরা গোদা বাংলায় কুরুশ বলে থাকি, সেই কুরুশের মতনই জিনিসটা, সেটা দিয়ে আমি এই যে রবার ক্যাপটা আছে ওটাতে ফুটো করা আছে, মানে ফুটো করা নেই, আমি নিজেই ফুটো করেছি আর কি, যে ওই ফুটো করা আছে সেইগুলোতে আমি চুলগুলো টেনে টেনে ওই বার করছি। তো সেই চুলগুলোতেই কালার হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ও ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও, like, comment, share and subscribe. তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
चैनल को सब्सक्राइब करो पहले। हाँ, जल्दी करो, मुझे पता है कि आप लोग नहीं करते हो, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं, इसे दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना।
তো চলো পুরো হাইলাইট ক্যাপটা দিয়ে যে চুলগুলো সামনের সেগুলো আমি বার করে ফেলেছি। তো এরপর আমি কালারটা চাপাবো। তো চলো এরপর আমি কালারটা চাপাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, মানে যে পজিশন মতো যে চুলগুলো বের করেছি ক্যাপ থেকে, সেই পজিশনগুলোই আমি লাগিয়ে দিচ্ছি কালারটা। তো দেখতে থাকো ভিডিওটা। তো চলো আমার কালার লাগানো পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ভয়েল পেপারটা, এই ভয়েল পেপারটা দিয়ে দিচ্ছি যাতে করে কালারটা খুব তাড়াতাড়ি ভালোভাবে কালারটা আসে, তার জন্যে এই ভয়েল পেপারটা দিয়ে মুড়ে দিচ্ছি। তো কালারটা লাগানোর পর আমি খানিকক্ষণ ওয়েট করব, জাস্ট 25 মিনিটের মতো আমি ওয়েট করব, তারপর কালারটা ধুয়ে দেবো। তো চলো আমি ক্লায়েন্টকে বলে দিই 25 মিনিটের মতো ওয়েট করতে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো চলো চলে এলাম 25 মিনিট পর। তো এরপর আমি যে ভয়েল পেপারটা দিয়েছিলাম ওপরে, সেই ভয়েল পেপারটা খুলে নেব। তারপর কালারটা ধুয়ে পর ওয়াশ করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কালারটা কীরকম হয়েছে। তো চলো দেখতে থাকো। তো এই যে আমি ভয়েল পেপারটা খুলে দিলাম, এই যে দেখতেই পাচ্ছ পুরো ক্যাপের মতো হয়ে গেছে। তো এরপর আমি এটা ওয়াশ করে নেব।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো এই যে আমি ক্যাপটা খুলছি, দেখতেই পাচ্ছ, ওয়াও। তো এরপর আমি এটা ওয়াশ করে নেব। তো দেখতে থাকো, আমি শ্যাম্পু দিয়ে ওয়াশ করছি।
Oh my God! Wow!
ছাড় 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 ছাড়। তো চলো, আমার কালারটা পুরো করা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ হেয়ার কালারটা।
क्यों हिला डाला ना?
খতম, bye bye, tata, good bye, Gaya.